শ্বশুর বাড়ি যাচ্ছি। মিতু রেগে গিয়ে বলল, খালি হাতে কেউ শ্বশুর বাড়ি যায়? আমার জীবনে তো দেখিনি। আমারও তাই মনে হলো, খালি হাতে শ্বশুরবাড়ি যাওয়া ঠিক হবে না, কিছু তো নেওয়া দরকার। কিন্তু কি নেওয়া যায়? ভাবতে ভাবতেই চোখে পড়ল রাস্তার পাশে এক ব্যক্তি দুটো বড় সাইজের কাঁঠাল নিয়ে বসে আছে বিক্রি করার জন্য। আমি দামাদামি করে খুব সস্তায় কাঁঠাল দুটো কিনলাম। মাথায় কাঁঠাল নিয়ে মিতুর কাছে যেতেই মিতু রেগে বলল, তোমার মতো মানুষ আমি জীবনে দেখিনি। তুমি কাঁঠালের বোঝা মাথায় নিয়ে শ্বশুরবাড়ি যাবে? একটুও লজ্জা নেই না তোমার? মিতুকে থামিয়ে বললাম, দেখো কাঁঠাল নিয়ে একদম বাজে কথা বলবা না। আর এত বড় কাঁঠাল তোমার বাবা জীবনে দেখেনি। কাঁঠাল দুটো বেশ নরম ছিল। কিছুক্ষণ পর বুঝতে পারলাম কাঁঠালের রস মাথায় বেয়ে পড়ছে। আমি জিভ দিয়ে হালকা টেস্ট করলাম, মিষ্টি কেমন। ভালোই মিষ্টি। শ্বশুরবাড়ি পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেল। উঠোনে শাশুড়ি মা দাঁড়িয়েছিলেন। আমার মাথায় কাঁঠাল দেখে অবাক হয়ে তাকিয়ে আছেন। মনে হয় এর আগে এত বড় কাঁঠাল দেখেনি। আমি ঘরে কাঁঠাল রেখে বাইরে আসতেই দেখি দুই শালি ও তাদের বরেরা আসছে। তারাও দুটো করে কাঁঠাল নিয়ে আসছে। ফ্রেশ হয়ে সবাই মিলে গল্প করছিলাম কার কাঁঠালের কত দাম। এর মধ্যেই রাতের খাবারের জন্য শাশুড়ি মা ডাক দিলেন। তিন ভাইরা ভাই খেতে বসতেই শাশুড়ি মা নিজ মায়ের মতো মমতা ভরা কণ্ঠে বলল, এত কষ্ট করে কাঁঠাল এনেছো, নাও খাও, বলেই এক বাটি করে কাঁঠাল আমাদের সামনে দিল। আমরা কাঁঠাল খেতে শুরু করলাম। খাওয়া শেষ হতে না হতেই আরেক বাটি করে কাঁঠাল দিয়ে শাশুড়ি মা বললেন, অন্য একটা কাঁঠালের আরেক বাটি আলাদা করে দিলাম যাতে স্বাদটা বুঝতে পারো। দুটো কাঁঠাল নিয়েছি, তাই সবাইকে নিজ নিজ কাঁঠালের দুই বাটি করে দিয়েছে। আমি দ্বিতীয় বাটি থেকে কাঁঠাল খেতে লাগলাম। দ্বিতীয় বাটিটা শেষ হতে না হতেই শাশুড়ি আরেক বাটি কাঁঠাল দিয়ে বলল, এই নাও, এটা আমার বাড়ির গাছের কাঁঠাল। লজ্জায় কেউ না করতে পারছি না, আবার খেতেও পারছি না। কোনো রকমে তৃতীয় বাটি থেকে কাঁঠাল খেতে লাগলাম। আমার পেটে আর একদম জায়গা নেই। তৃতীয় বাটি কাঁঠাল শেষ হতে না হতেই শাশুড়ি মা আরেক বাটি কাঁঠাল দিয়ে বললেন, এই নাও, এটা আমাদের পশ্চিম দিকের গাছের, খুব মিষ্টি। আমরা তিনজন ভাইরা ভাই একে অন্যের মুখের দিকে তাকিয়ে রইলাম। ইচ্ছে করছে কাঁঠালের ভেতর ঢুকে যাই। এদিকে আমার পেটের অবস্থা কাঁঠালের মতো গোল হয়ে গেছে। কত ইচ্ছে ছিল শ্বশুরবাড়ি এসে পোলাও মাংস খাবো, তা আর হলো না। হঠাৎ করে আমার পেট মোচড় দিয়ে উঠল। আমি কোনো রকমে উঠে টয়লেটের দিকে দৌড়ালাম। টয়লেটে বসে কাজ সারছিলাম, এর মধ্যেই ছোট ভাইরার গলা শুনতে পেলাম, দাদা একটু তাড়াতাড়ি। একটু পরেই মেজ ভাইরার গলা শোনা গেল। সে তো রীতিমতো আমাকে টেনে বার করে। রাতটা যে কিভাবে কেটেছি তা বোঝে বলে বোঝাতে পারবো না। পরদিন সকালে তিন ভাইরা ভাই মিলে গল্প করছি। পেটের অবস্থা সবারই খারাপ। শাশুড়ি সকলের জন্য চা নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে কাঁঠালের আটি ভাজা। সামনে প্লেট রেখে বলল, খালি পেটে চা খাওয়া ঠিক না, আগে এটা খেয়ে নাও, তারপর সবাই চা খাও। রাগে শরীরটা জ্বলে যাচ্ছে, দাঁত কিটমিট করে বসে রইলাম, কেউ কিছু খেলাম না। শুধু ছোট ভাইরা চায় দিয়ে দুটো কাঁঠালের আটি খেল। একটু পরে সকালের খাবারের জন্য তিন ভাইরা বসে আছি, সবাই ভয়ে আছি আবার না কাঁঠাল নিয়ে আসে। কাঁঠাল দেয়নি ঠিকই, তবে যা দিয়েছে সে আর কি বলবো। ভুনা খিচুড়ি রান্না করেছে কাঁঠালের আটি দিয়ে, সাথে কাঁঠালের আটির ভর্তা। আমরা একে অপরের দিকে চেয়ে আছি। উপায় না পেয়ে জীবন বাঁচানোর জন্য একটু খেলাম। সকালের খাবার সেরে তিনজনই খুব মুখ ভার করে বসে আছি। শ্বশুরবাড়ি এসে এসব খেতে হচ্ছে। দুই ভাইরা আমার প্রতি বেশ রেগে আছে। আমি সবার সিনিয়র হয়েও মুখ বুজে কেন বসে আছি। তাদেরকে সান্ত্বনা দিয়ে বললাম দুপুরের খাবার পর্যন্ত অপেক্ষা করতে, তারপর কোনো সিদ্ধান্ত নেব। দুপুরে প্লেটে ভাত নিয়ে বসে আছি। এমন সময় শাশুড়ি মা গোমরা মুখে বললেন, মুরগি কাটতে গিয়ে হাত ফসকে ছুটে গেছে, কাঁঠালের আটি দিয়ে ডাল রান্না করেছি, কষ্ট করে খেয়ে নাও। শাশুড়ি মায়ের মতো, তাই কিছু বললাম না, কোনো রকমে খেয়ে উঠলাম। দুই ভাইরা আমার উপরে বেশ রেগে আছে। বিকেলে তিনজনে কাঁঠাল বাগানে হাঁটছিলাম আর ভাবছিলাম কি করা যায়। সন্ধ্যাবেলা বাড়ির সবাই বসে গল্প করছি। হঠাৎ করে শ্বশুর বলে উঠল, তোমাদের তিন জামাইয়ের মধ্যে একটা প্রতিযোগিতা হোক। এই প্রতিযোগিতা একটু ভিন্ন নিয়মে হবে। এখান থেকে তিনজন দৌড় শুরু করবে, যে পেছনে থাকবে তাকে একটা গোটা কাঁঠাল খেতে হবে। এমন প্রতিযোগিতার কথা শুনে আমার চোখ দিয়ে জল বেরোবার উপক্রম। দুই ভাইরার মুখের দিকে চেয়ে দেখি তাদেরও একই অবস্থা। পাশ থেকে মিতু ও দুই শালি বলল, দারুণ মজার প্রতিযোগিতা। মনে মনে গাল দিয়ে বললাম, সবাই মিলে এইভাবে কাঁঠাল খাওয়ানোর প্ল্যান করছো? কি আর করব, কোনো উপায় না পেয়ে দৌড় প্রতিযোগিতায় অংশ নিলাম।
তিনজনের লাইনে দাঁড়ালাম। পেছন থেকে শ্বশুর হাতে তালি দেওয়ার সাথে সাথে দিলাম দৌড়, আর সেই দৌড়েই বাড়ি। এরপর বহু বছর কেটে গেছে, কাঁঠালের সিজনে আর কোনোদিন শ্বশুরবাড়ি যাইনি। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।